সিলেট উপশহরের বর্তমান অবস্থা।
মাছ মারর
যদিও বর্তমানে বৃষ্টি নেই, পুরো এক সপ্তাহ ধরে বৃষ্টি ছিল। এখন অবশ্য বৃষ্টি কমছে, কিন্তু পানি অনেক। এটা হলো সিলেট উপশহরের বর্তমান চিত্র। সবাই সিলেটবাসীর জন্য দোয়া করবেন। দেখুন কিভাবে জাল দিয়ে মাছ ধরতেছে রাস্তার উপরে।
মাছ মারর
একবার ভাবুন, শহরের রাস্তায় এত পানি, তাহলে যে স্থানগুলো একটু নিচু তাদের অবস্থা কিরকম। দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ যেন সিলেটবাসীকে মুক্ত করেন এবং পানি নেমে যাওয়ার সুব্যবস্থা আল্লাহ করে দিক। সবার কাছে দোয়া চাই। এখন রাস্তার অবস্থা।
ভাই উড়াইতে পারেন না, কেউ উড়েছে না।
শুধু সিলেট উপশহরেই না, আরও বিভিন্ন জায়গায় সোবহানীঘাট সহ বিভিন্ন জায়গার রাস্তায় এরকম পানি। আমি ঘুরে ঘুরে দেখলাম বিভিন্ন জায়গায় অবস্থা খুবই খারাপ। সবাই দোয়া করবেন সিলেটবাসীর জন্য। এবং যারা নিচু একটু অবস্থায় নিচু অবস্থায় আছে, মানে যেই স্থানগুলো একটু নিচু স্থানে, ওদের অবস্থা অনেক খারাপ। সবাই যে যেখান থেকে পারেন তাদেরকে একটু সাহায্য করার চেষ্টা করবেন। সবগুলো তো ভিডিওতে তুলে ধরতে পারিনি, তবে শহরেরগুলো তুলে ধরতে পেরেছি। কিন্তু বিভিন্ন জায়গার ভিডিও দেখেছি আমি, ওদের অবস্থা আরও খারাপ।
রোম আইছে, রোম আইছে।
তাদের জন্য একটু সহায়তা নেওয়ার ব্যবস্থা করুন সবাই।
আবার একটা মারি।